So guys, দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি যে মহোদরী যে বড় মায়ের সেই মন্দিরে একদম সামনেই দাঁড়িয়ে আছি। এবং যে বড় মার যেখানে অবস্থিত এই যে স্থানটি দেখছো, এই স্থানটির নাম হচ্ছে মহোদরী Charaktala প্রাঙ্গণ। বড় মায়ের পুজোটি আরম্ভ হচ্ছে সামনে। এই বড় মা কিন্তু এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হয়। বিশেষ আকর্ষণ হচ্ছে এই মায়ের উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। স্থানীয় মানুষের মুখে যেটুকু শুনলাম যে এই মায়ের কিভাবে কি প্রতিষ্ঠা হয়েছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। যদি দেখতে পাচ্ছ সামনে কিন্তু সব যে প্যান্ডেলের যে কাজগুলো আর কি মেলার, সেগুলো কিন্তু সব তৈরি হচ্ছে এখানে। এখানে দুটো ভাই রয়েছে, তো এখানে সব <laughs> ঠাকুর দেখতে এসছে। তো এখানে কিন্তু মায়ের কোনো মন্দির নেই। So hey guys, good morning and welcome back to our channel Indratripti vlog. তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বীরভূমের লাভপুরের কাছে মহোদরী গ্রামের বড় মায়ের প্রস্তুতি পর্ব। তো বড় মায়ের পুজো কবে থেকে আরম্ভ হচ্ছে এবং বড় মায়ের পুজো উপলক্ষে মেলা হবে, তো কবে থেকে আরম্ভ হচ্ছে, কিভাবে আসবেন এবং কতদিন থাকবে, তো পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো গাইস চলো গিয়ে দেখাচ্ছি। তো গাইস, আমাদের গ্রাম থেকে যে মহোদরী যে বড় মার স্থান সেটা আমাদের বাড়িতে খুব কাছেই আর কি, আমাদের পাশের গ্রামই। তো আমাদের গ্রাম থেকে দূরত্ব হচ্ছে এক কিলোমিটারের কাছাকাছি। তো যাই গিয়ে আবার দেখাচ্ছি বা পুরো ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওতে শেষ পর্যন্ত থাকো। গাইস, দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি যে মহোদরী যে বড় মায়ের সেই মন্দিরে একদম সামনেই দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ মায়ের একদম মূর্তি তৈরির কাজ একদম শুরু হয়ে গিয়েছে, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এবং যে বড় মার যেখানে অবস্থিত এই যে স্থানটি দেখছো, এই স্থানটির নাম হচ্ছে মহোদরী Charaktala প্রাঙ্গণ। এবং মায়ের যে ডান দিকে যে স্টেজটা দেখছো, এই স্টেজে কিন্তু আট দিন ধরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বিভিন্ন। এবং এইদিকে যে ডাঙাটা দেখছো, এই ডাঙাটাতে কিন্তু ও মেলা বসবে। তো মেলারও টুকটাক মেলা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সামনে সামনে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে এবং চারিদিকে একদম শেষ মুহূর্তে আর খুব একটা দিনও নেই। তো এই বড় মায়ের পুজোটি আরম্ভ হচ্ছে সামনে যে মৌনী অমাবস্যা বলে, সেই মৌনী অমাবস্যাতে কিন্তু মায়ের পুজো শুরু হবে। এবং তোমাদেরকে একটু টাইমটা বা তারিখটা বলে দিচ্ছি। তো সামনে যে আঠেরো তারিখ, মানে জানুয়ারি আঠেরো তারিখ থেকে শুরু হবে এবং পঁচিশে পঁচিশে জানুয়ারি পর্যন্ত পুজো চলবে বা মেলা চলবে। এবং বাংলার হচ্ছে তিনই মাঘ, এবং তিনই মাঘ থেকে শুরু এগারোই মাঘ পর্যন্ত চলবে। তো তোমরা যদি আসতে চাও তো এই দিনের মধ্যে আসতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ স্টেজটা তোমাদেরকে দেখালাম, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে যে স্টেজটি রয়েছে সামনেই, এই স্টেজে কিন্তু এই আট দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো আপনারা মায়ের দর্শনের সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখতে পাবেন। এবং পাশেই যে ডাঙা, এই ডাঙাতে কিন্তু মেলাও বসবে।
তো দেখতেই পাচ্ছেন একবার চারিদিকে সব বাঁশ টাস সব পড়ে আছে, একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি। দেখতে পাচ্ছ যে Boroma, এই Boroma কিন্তু এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হয় এবং এখানকার স্থানীয় মানুষের মুখে যেটুকু শুনলাম যে এই মায়ের কীভাবে কি প্রতিষ্ঠা হয়েছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। যদিও আমার পাশেই বাড়ি, আমরা ছোটো থেকে দেখে আসছি, তো আমার অতটা জানা নেই। তো এখানকার স্থানীয় মানুষের মুখে যেটুকু শুনলাম তো সেটুকু তোমাদেরকে বলি। যেখানে যেই Boroma, এটা আনুমানিক পঞ্চাশ থেকে ষাট বছর আগে এখানে প্রতিষ্ঠা করা হয় এবং এক ব্যক্তি ছিলেন, তিনি পূজা করতেন। বড় মায়ের পুজো মাঝে কয়েক বছর বন্ধ ছিল, তারপরে আবার আর এই পাশের গ্রামেরই মহোদরীর এর এক ব্যক্তির এর উদ্যোগে এবং এখানকার স্থানীয় মানুষের উদ্যোগে আবার নতুনভাবে এখানে প্রতিষ্ঠা করা হয় এবং মূর্তি স্থাপন করা হয়। তো সেই থেকে এখনও পর্যন্ত বাইশ বছর হলো, এই বছর ধরে বাইশ বছর চলছে এই বছর ধরে। যে Boroma, এই বড় মায়ের হচ্ছে বিশেষ আকর্ষণ হচ্ছে এই মায়ের উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট এবং হাতে ত্রিশ হাত। তো এই যে দেখতে পাচ্ছ সামনে যে মায়ের মূর্তি, এখানে কিন্তু মায়ের কোনো মন্দির নেই। যে মায়ের যে বাৎসরিক পূজা হয়, সামনে যে মৌনী অমাবস্যা আসছে, ওই অমাবস্যাতে কিন্তু এখানে যে প্যান্ডেল দেখছো, এই প্যান্ডেল করেই কিন্তু এখানে মায়ের পূজা হয়। এই দেখো এখানে দুটো ভাই রয়েছে, তো এখানে সব <laughs> ঠাকুর দেখতে এসছে। তোদের বাড়ি কোথায় বল?
মহোদরী বড় কাইতলা।
নাম কি তোর? নাম কি?
আমার নাম ঋষি কান্দার। আমার নাম সুবর্ণ কুমার দাস।
দেখতে পাচ্ছ সামনে কিন্তু সব যে প্যান্ডেলের যে কাজগুলো আর কি মেলার, সেগুলো কিন্তু সব তৈরি হচ্ছে এখানে। কি হয়েছে, মেলা হচ্ছে নাকি? মেলার প্যান্ডেল? হুম হুম, ওই জন্য নিয়ে নিচ্ছি, প্যান্ডেলের কাজগুলো করছে তো। তো যারা আসতে চাও যে মহোদরী শ্রী শ্রী বড় মায়ের পূজা মণ্ডপে, তাদের উদ্দেশ্যে জানাই, যারা মহোদরী আশেপাশে তারা তো অনেকেই জানো, এবং যারা বাইরে থেকে আসবে তাদের উদ্দেশ্যে জানাই, যারা বোলপুর সাইড থেকে আসবে তো বোলপুর থেকে কুপাই এসে এ কুপাই টু লাভপুর যে রোড, সে কুপাই থেকে এ মোটামুটি সাত কিলোমিটারের কাছাকাছি। এবং যারা লাভপুর সাইড থেকে আসবেন তাদের উদ্দেশ্যে জানাই, লাভপুরের যে বিরাম মন্দির, সেই বিরাম মন্দিরের থেকে দক্ষিণ দিকে এসে লাভপুর থেকে এই যে যে Charaktala এই পূজা মণ্ডপের দূরত্ব হচ্ছে দশ থেকে বারো কিলোমিটারের কাছাকাছি।
তো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো। তার আগে জানাই, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামত জানিও এবং বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও এবং তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিও এবং এই বড় মায়ের যাতে দর্শন পায় সেই সুযোগটা করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায়। তো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। আবার।